গুড ইভিনিং বন্ধুরা, আমি অমৃত কথার একটা পার্ট নিয়ে আবার এসেছি। অনেক দিন ধরে আমি একটু ডিস্টার্ব আছি, তাই আমি আসতে পারিনি, সেই জন্যে বন্ধুদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আবার শুরু করছি অমৃত কথার আরেকটি পর্ব। তার আগে আমি আমার উপাস্য দেব দেবতা যিনি, তানাকে স্মরণ করে পাঠে চলে যাচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়ামৃতাৎ। ভূমি ব্যতিরেকে যেমন অবস্থান করিবার স্থান থাকে না, আর যেমন জল বিনা পিপাসা শান্তির আর কোনো উপায় হয় না, যেমন সূর্য ব্যতিরেকে আর কেহ অন্ধকার নাশকারী হইতে পারে না, আর যেমন অগ্নিবিহনে কোনো কিছু পাক করা সম্ভব হয় না। মাতৃগর্ভ ব্যতিরেকে যেমন জন্মগ্রহণ করা সম্ভব নয়, হে দেবী, তেমনি তত্ত্বজ্ঞান ব্যতিরেকে মুক্তিলাভ করাও সম্ভব হয় না। জ্ঞান লাভ হইলেই কামাদি রিপুগণ বিলীন হইয়া থাকে, ইহার অন্যথা হয় না। সমস্ত তত্ত্বের অভাব অর্থাৎ নাশ হইলে অনন্তর আমার তত্ত্ব প্রকাশিত হইয়া থাকে। যেমন অমৃতের দ্বারা পরিতৃপ্ত ব্যক্তির আর আহারের প্রয়োজন হয় না, তেমনি হে দেবী, তত্ত্বজ্ঞ ব্যক্তিরও শাস্ত্রাদির প্রয়োজন হয় না। ততকাল পর্যন্ত তপস্যা, ব্রতাচরণ, তীর্থ সেবা, জপ, হোম, পূজা ইত্যাদি এবং বেদ ও তন্ত্রশাস্ত্র প্রভৃতির কথা সমালোচনা করিতে হয় যত কাল পর্যন্ত তত্ত্বজ্ঞান লাভ হয় না। তত্ত্বজ্ঞান লাভ হইলে এ সমস্তের কোনো কিছুই প্রয়োজন থাকে না।
দেহ বুদ্ধির দ্বারা আমি তোমার দাস, আর জীব বুদ্ধিতে আমি তোমার অংশ, এবং আত্মবুদ্ধিতে তুমি আমি, অর্থাৎ তোমাতে এবং আমাতে অভেদ। আমার এই বুদ্ধি স্থির। কি সুন্দর কথা। হে শম্ভ, দেহ দৃষ্টিতে আমি তোমার দাস, আর জীব দৃষ্টিতে আমি তোমার অংশ। হে আত্মন, আত্মদৃষ্টিতে তুমি সকলেরই। সকল শাস্ত্রেই এই প্রকার নিশ্চিত হইয়াছে। দেহ বুদ্ধিযুক্ত আমি তোমার একজন বিশিষ্ট দাস, আর হে প্রভো, জীব দৃষ্টিতে আমার তোমার অংশই ব্যক্ত হয়। যখন আমার মোহ নষ্ট হইয়া আত্মজ্ঞানের প্রকাশ হয়, তখন আমি আমাতে সেই একমাত্র প্রসিদ্ধ তোমাতে দেখিতে পাই, অথবা তোমাতে আমাতে দেখিতে পাই। এক সম্প্রদায় আমি তোমার বলিয়া তোমার ভজন করেন, আর এক সম্প্রদায় তুমি আমার বলিয়া ভজনা করেন। এক সম্প্রদায় আমি তোমার বলিয়া তোমার ভজনা করেন, আর এক সম্প্রদায় তুমি আমার বলিয়া ভজনা করেন। এ বিষয়ে অল্প বৈশিষ্ট্য থাকিলেও পরিণাম দুয়েরই সমান। যাহার প্রাণ, ইন্দ্রিয়াবর্গ, মন ও বুদ্ধির বৃত্তিসমূহ সংকল্পশূন্য হয়, তিনি দেহে অবস্থিত হইয়াও সেই দেহ ধর্ম হইতে মুক্ত বলিয়াই পরিজ্ঞাত হইয়া থাকেন। মনই মানুষের বন্ধন এবং মুক্তির কারণ। বিষয়সক্ত মন বন্ধনের জন্য হইয়া থাকে এবং বিষয় শক্তিরহিত মন মুক্তির জন্য অভিহিত হইয়া থাকে। বিষয়সমূহে বৈরাগ্যই মুক্তি এবং বিষয় রসই বন্ধন। ইহাই জ্ঞান, তোমার যাহা ইচ্ছা তাহা করো। যখন চিত্ত কিছু ইচ্ছা করে বা কোনো কিছুর জন্য শোক করে, কিছু পরিত্যাগ করে, কিছু গ্রহণ করে, কিছু আনন্দ উপভোগ করে বা কিছু রুষ্ট হয়, তখনই চিত্তের বন্ধন হইয়া থাকে।
যখন চিত্ত কিছু বাঞ্ছা করে না, কিছুর জন্য শোক করে না, কিছু পরিত্যাগ করে না, কিছু গ্রহণ করে না, আনন্দিত বা ক্রুদ্ধ হয় না, তখনই মুক্তি হইয়া থাকে। কোনো কিছু দ্রষ্টব্য পদার্থে যখন দৃষ্টি আসক্ত হয় তখন চিত্তের বন্ধন হইয়া থাকে। আর যখন সমস্ত দ্রষ্টব্য পদার্থে চিত্ত আসক্ত হয় না, তখনই মুক্তি হয় বলিয়া জানিবে। যখন চিত্ত অহংকার মুক্ত হইয়া থাকে তখন মুক্তি হয়, আর যখন অহংকার ভাব থাকে তখনই বন্ধন হইয়া থাকে। ইহা মনে করিয়া কিছু গ্রহণ বা পরিত্যাগ কোনো কিছুই করিবে না। নমস্কার। বন্ধুদের থেকে একটা লাইক অন্তত আশা করি। আর যদি কোনো বন্ধুর এই পাঠ ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকার। আর খুব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।